অট্টহাস সতীপীঠে পুজো দিয়ে আটত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে দেড় কিলোমিটার জার্নি করে পৌঁছে গেলাম আদি যোগ্যতা সতীপীঠ।
আমরা এখন পূর্ব বর্ধমানের ক্ষীরগ্রামে যোগাদ্যা মায়ের মন্দিরে প্রবেশ করছি।
আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারেন, সেক্ষেত্রে কাটোয়া জংশনে নেমে সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে মেন রোড থেকে বর্ধমানগামী বাসে চেপে কৈচর বাস স্ট্যান্ড অবধি এসে সেখান থেকে টোটো করে সোজা চলে আসবেন যোগ্যতা সতীপীঠ। এই মন্দিরটি পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত। আর এই সতীপীঠের সঙ্গে রামায়ণের যোগসূত্র আছে, কিভাবে আছে পরে বলছি।
পুজো দেওয়া যাবে?
চলো আদি মন্দিরের গর্ভগৃহে মাকেও দর্শন পুজো করে আসি। এখানে দেখো লেখা আছে সতীমায়ের দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুলি এই স্থানেই পতিত হয়েছিল। আর তার সাথে এখানে দেখো নিত্য পুজোর সময়েরও উল্লেখ আছে। এটি হলো শয়নকক্ষ।
যোগাদ্যা মায়ের
তো আছে রাবণের পুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে গিয়ে বন্দি করে রাখেন মা ভদ্রকালীর সামনে তাদেরকে বলি দেওয়ার উদ্দেশ্যে। রাম ভক্ত হনুমান এই খবর শোনা মাত্র সুকৌশলে মাছি রূপে পাতালে প্রবেশ করে মহিরাবণকে হত্যা করে রাম ও লক্ষ্মণকে নিজের কাঁধে নিয়ে আর মাথায় মা ভদ্রকালীকে নিয়ে মন্দিরের এই সুড়ঙ্গ পথ থেকে পাতাল ভেদ করে উপরে আসেন। তারপর রামচন্দ্র এখানেই মা ভদ্রকালী যোগ্যতাকে প্রতিষ্ঠা করেন। তখন থেকে এই গর্ভগৃহে মা পূজিত হন। বর্তমানে এই গর্ভগৃহে যে মায়ের মহিষাসুর মর্দিনী মূর্তি পুজো হচ্ছে, এই হনুমানজির আনা সেই পুরনো মূর্তি না।
এখানে আমরা পুজো দেব, তোমরাও ভালো করে দেখে নাও। এখানে বাবা হচ্ছে যোগেশ্বর, নারায়ণও আছে। দেখো কত বড় বেল গাছ, বেল হয়ে রয়েছে উত্থান মন্দিরের পাশেই, কত বেল হয়ে রয়েছে। এখানে ভোগ খাচ্ছে সবাই।
শোনা যায় প্রথমে এই মন্দির নির্মাণ করেন স্বয়ং বিশ্বকর্মা। কালাপাহাড়ের অত্যাচারে স্থাপত্য ধ্বংসপ্রাপ্ত হলে পরবর্তীকালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র সেন বর্তমানে এই মন্দির পুনর্নির্মাণ করেন। মাকে যে অন্নভোগ দেওয়া হয় সেসব ভোগের রান্না এই ভোগ ঘরেই হয়। পনেরোশো পঁয়ষট্টি পনেরোশো ছেষট্টি সাল নাগাদ কালাপাহাড় হিন্দুদের সব মন্দির বিগ্রহ ধ্বংস করতে থাকে। সেই সময় গ্রামবাসীরা মিলে মায়ের মূর্তি ক্ষীরদিঘির জলে লুকিয়ে রেখে আসেন। দেখো এটি হলো যোগ্যতা মায়ের উত্থান মন্দির। বর্তমানে এই স্থানে বৈশাখ সংক্রান্তি আর চৌঠা জ্যৈষ্ঠ এই দুই তিথিতে নবীনচন্দ্র ভাস্করের তৈরি কোষ্ঠীপাথরের পূর্ণ মূর্তি, যেটা ক্ষীরদিঘির জলে সারা বছর নিমজ্জিত থাকে। গ্রামবাসীরা এই তিথিতেই ভোরবেলা জল থেকে তুলে এনে মাকে এই স্থানেই ভক্তি ভরে পূজা অর্চনা করেন। জনসম্মুখে মা বছরে একটি দিনই আসেন। পূজা শেষে গ্রামবাসীরা ওই দিন রাতেই ক্ষীরদিঘির জলে যথাস্থানে মাকে আবার রেখে দিয়ে আসেন। এবার বলি এই মন্দিরটাতে কিভাবে তোমরা আসবে। আদি যোগ্যতাপীঠ ঘুরে দেখার পর মন্দির থেকে বেরিয়ে ডান দিকে কিছুটা রাস্তায় এসে তিন রাস্তার মোড় থেকে আবার ডান হাতে গ্রামের রাস্তা বরাবর সোজা দুশো মিটার আসলেই এই মন্দির তোমরা দেখতে পাবে। এবার এখান থেকে আমরা যাব যোগ্যতা মায়ের নতুন মন্দিরে।
এটাই হলো যোগতা মায়ের নতুন মন্দির। এই মন্দিরটি তৈরি হওয়ার পিছনে আছে কিছু অলৌকিক কাহিনী।
এখানেই পুজো দেওয়া যাবে দশটা থেকে এগারোটার মধ্যে আসলে, বেলায় আসলে পুজো দেওয়া যাবে না। যোগ্যতা মাতা মন্দির স্থাপিত দু হাজার এগারোশো এগারো খ্রিস্টাব্দে। মূর্তির নির্মাণকাল আনুমানিক পনেরোশো খ্রিস্টাব্দে। দু হাজার নয় খ্রিস্টাব্দে ক্ষীরদিঘির সংস্কারকালে জলতল হতে মূর্তিটি পাওয়া যায়। দর্শন প্রতিদিন, কিন্তু আমরা এসে দর্শন করতে পারিনি। এখানে যদি আপনারা আসেন সকাল দশটা এগারোটার মধ্যে আসবেন, তবে পুজো দিতে পারবেন। আদি মন্দিরে পুজো দেওয়া যাবে সব সময়।
স্বপ্নাদেশ পাওয়া রাজা হরিদত্তের রাজত্বকালে নরবলি প্রথা চালু ছিল। পরবর্তীকালে আবার মা ভবতারিণীর আদেশে নরবলির জায়গায় মহিষ বলি শুরু হয়। তখন থেকে মা মহিষমর্দিনী রূপে এখানে পূজিত হন। একটা সময় মায়ের নাম পরিবর্তন করে যোগতা রাখা হয়। সেই প্রাচীন যোগতা মূর্তিটিকে কালা পাহাড়ের হাত থেকে বাঁচাতে গ্রামবাসীরা মূর্তিটিকে এই ক্ষীরদিঘির জলেই লুকিয়ে রাখে। তবে সেটা কোনো কারণে হারিয়ে যায়। পরবর্তীকালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের আদেশে প্রাচীন হারিয়ে যাওয়া যোগতা মায়ের অনুকরণে আরেকটি মায়ের মূর্তি তৈরি করেন দাইহাটের নবীনচন্দ্র ভাস্কর।
কত মাছ ক্ষীরদিঘিতে দেখো। বিস্কুট দিলে এরা চলে আসে। কত হাঁস।
নবীনচন্দ্র ভাস্করের তৈরি মূর্তিটি বছরে তিনশো উনষাট দিন এই ক্ষীরদিঘির জলে সাদা মন্দিরের নিচেই নিমজ্জিত থাকে। শুধু বৈশাখ সংক্রান্তি আর চৌঠা জ্যৈষ্ঠ দুদিন মা জনসম্মুখে আসেন। গ্রামবাসীরা মাকে এখান থেকে উত্থান মন্দিরে নিয়ে গিয়ে ভক্তিভরে পূজা অর্চনা করেন। পূজা শেষে পূর্ণ সাদা মন্দিরের তলদেশে লোহার গেটের পিছনে মাকে আবার রেখে দিয়ে আসা হয়। কিন্তু আষাঢ় নবমী, বিজয়া দশমী, পনেরোই পৌষ, মাঘ মাসের মকর সপ্তমী তিথিগুলোতে মাকে জল থেকে তুলে পূজা করা হলেও তাকে দেখতে পান না সাধারণ মানুষ। সেই সময় মন্দিরের দরজা বন্ধ করে পূজারী মাকে পূজা করেন। পূজা শেষে আবার ক্ষীরদিঘির জলে পুরনোই সাদা মন্দিরেই রেখে দিয়ে আসেন। দু হাজার নয় সালে ক্ষীরদিঘির জল নতুন করে সংস্কারকালীন সময় ঘটল সেই অলৌকিক ঘটনা। খনন কাজ করতে গিয়ে মায়ের নতুন মূর্তির সঙ্গে উঠে এলো হারিয়ে যাওয়া মায়ের প্রাচীন মূর্তিটি। মূর্তি ফেরত পাওয়ার আনন্দে আশপাশের গ্রামবাসীদের সাহায্যে গড়ে উঠেছিল মায়ের এই নতুন মন্দিরটি। এখানে লেখা আছে মূর্তি নির্মাণকারী শিল্পী নবীনচন্দ্র ভাস্করের নাম।
এই জলে স্নান করলে অনেক দুরারোগ্য রোগ সারে।
এইভাবে দু হাজার এগারো সালে ফিরে পাওয়া মায়ের মূর্তি নতুন করে প্রতিষ্ঠা পেল নতুন এই মন্দিরে। বছরের নির্দিষ্ট দুদিন ভক্তরা দেবীর দর্শন পান। বর্তমানে নতুন মন্দিরে প্রথম পুজো শুরু হয়, তারপরে শুরু হয় উত্থান মন্দিরের পুজো। নতুন মন্দির আর উত্থান মন্দির দু জায়গাতেই বড় করে পুজোর আয়োজন করা হয়।
এখানে কি লেখা আছে? এখানে কোষ্ঠী পাথরের মূর্তিটি আছে জলে নিমজ্জিত। শ্রী শ্রী যোগতা মাতার মন্দির স্থাপিত দু হাজার চার খ্রিস্টাব্দে, মূর্তি নির্মাণকাল আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। এটা কিন্তু এই মন্দিরের গায়ে লেখা আছে। নির্মাণকারী শিল্পী হলেন নবীন ভাস্কর। দর্শন সাধারণের জন্য বৈশাখ সংক্রান্তি ও চৌঠা জ্যৈষ্ঠ এই দুদিন মা এই জল থেকে উঠে আসেন উত্থান মন্দিরে। হ্যাঁ, ওই উত্থান মন্দিরেই মা বিরাজ করেন তোদের সামনে।
মন্দির আর ক্ষীরদিঘি থেকে খানিকটা দূরে গ্রামের এক প্রান্তে আছে ধামাদিঘি। পুরাণে আছে এই দিঘির ঘাটে যুবতীর বেশে শাখা পড়েছিলেন উমা। সেই থেকে বৈশাখ উৎসবের সময় শাখা পড়েন মা জগতা, আর তার সাথে শাখা পড়েন ক্ষীরদিঘির এও বধূরা। বিশাল মেলা বসে এখানে। আজ নরবলি না হলেও মহিষ বলি দিয়ে এই পূজা অনুষ্ঠিত হয়।
এখানে রান্না টান্না হয় ভোগের।
আসলে আমাদের এখানে পৌঁছতে দুপুর আড়াইটা মতন বেজে গেছিল। মন্দিরে প্রবেশ করা মাত্র দেখলাম মন্দিরের দরজা বন্ধ। বিকেল চারটের আগে মন্দিরের দরজা খোলা হবে না। এটা শুনে মা বর ছেলে মেয়ে সৌমেনদা খেতে বসে গেল।
এখানে একটা পবিত্র বেল গাছ দেখুন, এখনো বেল আছে গাছের মধ্যে, কতগুলো বেল ফলে রয়েছে।
আর সেই ফাঁকে মন্দিরের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এখানে একটা শিবলিঙ্গও রয়েছে।
আমি খাইনি, কারণ আমি সকাল থেকে উপোস আছি। উজানি সতীপীঠে মাকে পুজো দেওয়ার পরই প্রসাদ গ্রহণ করার পর অন্ন গ্রহণ করব।
এটা একটা বট গাছ মন্দিরের।
এখানে এই মন্দিরেই মায়ের ভৈরব ক্ষীরকণ্টক অধিষ্ঠান করেন। ক্ষীরেশ্বর বাবা এখন শয়নে আছে, তাই আর বাবার মাথায় জল ঢালা হলো না।
ক্ষীর দিঘির জলে একটু পাটা ছোঁয়ালাম নিজের।
দূর থেকে জল নেই কিংবা এইদিকে আসুন, দিয়ে এই
এইদিকে আসুন, এইদিকে রেলিং ধরুন,
এই গ্রিলটা ধরুন,
ও
নাহলে স্লিপ কেটে গেলে আপনি পড়ে যাবেন।
না না, একটু জলে
আর যদি এগিয়ে আসবেন তাহলে এদিকে আসুন।
না, ঠিক আছে, নিয়ে নিলাম।
আচ্ছা, ওই
সামনে দেখছো এই নাট মন্দির, তার পাশেই বেলগাছের নিচে রয়েছে এই শিবলিঙ্গ। এখানেই বাবার মাথায় জল ঢাললাম, পুজো আরতি করলাম।
ক্ষীরেশ্বর বাবাকে পুজো দিলাম।
যোগ্যতা মন্দিরে ভোগ খাওয়ার স্থান। এখানে এসে দুপুরের ভোগ প্রসাদ খেতে চাইলে একদিন আগে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আজ এই অবধি, নেক্সট ব্লগে উজ্জয়িনী সতীপীঠে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকের মতো টাটা, বাই বাই।